Hello guys, hello guys, hello guys, তোমরা কেমন আছো? ভগবানের আশীর্বাদে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আমি এই কামনাই করি বন্ধুরা। তোমরা ভালো থাকো, তোমরা সুস্থ থাকো। আর আম তোমা আমাকে সাবস্ক্রাইবের না মানে সাবস্ক্রাইব করে দাও আর লাইকের বন্যা বসাই দাও। এত লাইকের বন্যা করবা, এত লাইকের বন্যা করবা যেন বন্যা হয়ে যায়, ঠিক আছে? যেন বন্যায় ভাইসা যায়, এত লাইক দিবা, ঠিক আছে বন্ধুরা? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা শুরু আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। এই ভিডিওটা একটু মজাদার ভিডিও হবে, ঠিক আছে? এই ভিডিওটা ঢ্যামনার অ্যাক্টিং আজকে আমি করবো, ঢ্যামনা কিভাবে বাড়িটা করলো, ঠিক আছে, সেটা নিয়ে আজকে ভিডিওটা হবে। তা আমি এখন ঢ্যামনা সাজছি, ঠিক আছে? তা তোমরা ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো আর এনজয় করো, জাস্ট এনজয় করো, ঠিক আছে? তা ঢ্যামনাকে নিয়ে করবো রোস্ট, এই যে এইভাবেই রোস্ট করবো, কারণ আমি ঢ্যামনা সেজেছি তো আমি আমাকেই রোস্ট করবো, <laughs> আমি আমাকেই রোস্ট করবো, কারণ আমি একটা ঢ্যামনা, আজকে ঢ্যামনা সেজেছি। তা বন্ধুরা বন্ধুরা একটা কথা কইতাছি, কথাটা হলো বন্ধুরা, আমি তো ঢ্যামনা, কারণ আমি এমন ঢ্যামনা, এমন ঢ্যামনা, এমন ঢ্যামনা যে আমাকে কেউ সম্মান করে না, ঠিক আছে? হ্যাঁ, কেউ সম্মান করে না। কিসের জন্য সম্মান করে না? এখন তোমরা বলতে পারো যে কিসের জন্য তোকে সম্মান করে না। হ্যাঁ, তোমরা তো সবাই জানো আমি যে ঢ্যামনা, কারণ আমি সব মেয়ে ছেলের পিছনে লাগি, ঠিক আছে? কারণ পুরুষ মানুষের পিছনে লাগার ক্ষমতা আমার মধ্যে নেই, ঠিক আছে? কারণ আমি কিছুদিন আগে সেজেছিলাম কি জানো তোমরা? মৌমিতা বসাক সেজেছিলাম। হ্যাঁ, মৌমিতা যখন বসাক সেজেছিলাম তখন কি সেজেছিলাম, কি দিয়ে সেজেছিলাম? লিপস্টিক দিয়েছি, লিপস্টিক এই জায়গায়, ও মারে কি লিপস্টিক, এদিক দিয়ে দিয়েছিলাম, এদিক দিয়ে দিয়েছিলাম, এদিক দিয়ে দিয়েছিলাম, এদিক দিয়ে দিয়েছিলাম। আচ্ছা, তারপরে ড্রেসটা কি পরেছিলাম জানো তোমরা? তারপরে ড্রেসটা মালাই চাকি আছে না, মালাই কাচি, মালাইয়ের মানে নারিকেলের ই আছে না দুটো, ওই দুটো দিয়ে না বেস্ট বানিয়েছিলাম, বুঝেছো? তা ওই দুটো না বানালে তো চলবে না, কারণ আমি কিন্তু মানে কি কি ঢ্যামনা, মানে হিজড়া ঢ্যামনা। হ্যাঁ, মানে ঢ্যামনা কি ঢ্যামনা বলো তো? হিজড়া ঢ্যামনা, ঠিক আছে? আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি রে ঢ্যামনা, কারণ তুই হিজড়াই রে, ঠিক আছে? একটা হিজড়া হলে এই ধরনের পোশাক পরে এই ধরনের সাজ তুই করতে পারিস, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই বন্ধুরা, তোমরা এক বছর আগের এই ঢ্যামনার ভিডিও একটা দেখো, ওই মৌমিতা বসাককে নিয়ে ভিডিও করেছে, ঠিক আছে? ওই হিজড়া সেজেছিল, মানে মালাই ইয়ের নারিকেলের খোসা দিয়ে বেস্ট বানিয়েছিল, লিপস্টিক দিয়েছিল, কানে দুল পড়েছিল, মাথায় চুল বানিয়েছিল, তাও কি পাকা চুল বানিয়েছিল, ঠিক আছে? তা সুন্দর, এক্সিলেন্ট, দারুণ দারুণ দারুণ, ঠিক আছে? তা এখন যাই হোক, আমি মৌমিতার পিছনে পড়েছিলাম, ওই ঝুমার পিছনে পড়েছিলাম, তারপরে হলো কেয়ার পিছনে পড়েছিলাম, কোনোটাই কোনোর মধ্যে কাজ হলো না, ঠিক আছে? কিন্তু শেষে পরি মানে শেষে কি করলাম, মানে এই যে ডাইনির পিছনে পড়েছি, মানে আমাদের শুয়ের পিছনে পড়েছে, ঠিক আছে? এই যে ঘোড়ামুখীর পিছনে পড়েছি, ঘোড়ামুখীর পিছনে পড়ে যদি আমার বাড়িটা যদি আমি কমপ্লিট করতে পারি, ঠিক আছে? কারণ বন্ধুরা, এই যে যে বাড়িতে আমি কিছুদিন ছিলাম, আগে যে বাড়িতে আমি ছিলাম, ঠিক আছে, সেই বাড়ি সেই বাড়ি এতটা মানে ই হয়ে গেছে, মানে নোংরা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। আমার বউ প্রতিদিন রাতে দিনে দুপুরে তিন বেলা ধরে পিটায়, গুতায়। গুতানি কি জানো? বা মানে খাস বাংলা ভাষা গুতানি, ঠিক আছে? গুতানি, এমন গুতানি দেয় ওই স্যার ওই ফুটিয়াকে, ঠিক আছে, ঢ্যামনাকে, ওই হিজড়া ঢ্যামনাকে এমন গুতানি দেয়, গুতানি খেয়ে এখন ও মনে মনে ভেবেছে যে আমি শুয়ের পিন্ডি চটকিয়ে দিনে রাতে মাঝে সব সময় শুয়ের পিন্ডি চটকিয়ে আমি বাড়িটা কমপ্লিট করবো, ঠিক আছে? হ্যাঁ, কথা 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 কথাই হয়ে গেল, শুয়ের পিন্ডি চটকিয়ে চটকিয়ে এই যে বাড়িটা কমপ্লিট করলো, ঠিক আছে? তাও বাড়ি কিন্তু কমপ্লিট হয়নি, পরিপূর্ণ বাড়ি কমপ্লিট হয়নি, আনকমপ্লিট আছে, ঠিক আছে? কারণ বাড়িটা এখনো কমপ্লিট একটা। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, এখন ঢ্যামনার থেকে আমি সরে আসলাম, এখন আমি নিজে নিজেই আসলাম, ঠিক আছে? বন্ধুরা একটা কথা বলো তো, বাড়ি একটা করতে গেলে একটা মানে ছাদ পিটানো বা মানে টিন দিয়ে একটা ফুল ওয়াল ঘর করতে গেলে কত টাকার প্রয়োজন তোমরা জানো? জানো? অবশ্যই জানো, সবাই তোমরা বাড়ি করছো। আর যারা যারা ইউটিউবের পয়সা দিয়ে বাড়ি করছো তারা সবাই জানো কি করে ইউটিউবের পয়সা দিয়ে বাড়ি করা যায়, ঠিক আছে? হ্যাঁ, যারা যারা ব্লগার, বড় বড় ব্লগার, তারা কিন্তু ইউটিউবের টাকা দিয়ে সবাই অনেক ভালো ভালো বাড়ি করছে। তাদের কিন্তু এই দুই হাজার, তিন হাজার, চার হাজার ভিউজ হলে হয় না, তাদের লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ লাগে, ঠিক আছে? লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ হলে সেই টাকা দিয়েই তারা কিন্তু এত সুন্দর বাড়ি করতে পারে, ঠিক আছে? ঢ্যামনা ঢ্যামনা ভেবেছে সে শুয়ের পিন মানে কেয়াকে ধরেছে, ঝুমাকে ধরেছে, তারপরে মৌমিতা বসাকে ধরেছে, কাউকে দিয়ে তো কাজ হয়নি, ঠিক আছে? কাউকে দিয়েই তো লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ করতে পারেনি। এখন শেষমেশে কাছে কাকে ধরেছে? আমাদের সুকে ধরেছে, ঠিক আছে? সে ভেবেছে যে সুকে শুয়ের পিন্ডি চটকিয়ে সে লাখ লাখ ভিউজ কামাই করবে, কিন্তু সেগুলো বালি। সে মানে শুরু করেছিল, ঠিক আছে? প্রথমে তো শুরুতে তো হয়েছিল, ঠিক আছে? শুরুতে ষোলো হাজার তিরিশ হাজার ওরকম ভিউজ হয়েছিল ঢ্যামনা, ঠিক আছে? তারপরে আস্তে আস্তে মানে নিচের দিকে যাচ্ছে, তখন অর্ধেক বাড়ি করে ঢ্যামনার পো একদম শুকিয়ে গেছে, ঠিক আছে? বুঝেছো? পো শুকিয়ে গেছে, কারণ পয়সা না থাকলে ছেলে মানুষের পো শুকিয়েই যায়, ঠিক আছে? কারণ ঢ্যামনার হাতে, ঢ্যামনার হাত ছিল খালি, ঠিক আছে? ঢ্যামনার হাত ছিল খালি, ঢ্যামনার হাতে পয়সা ছিল না। এখন মাথা ওর বিগড়ে গেছে, বিগড়ে গেছে। আমি কি করে এই বউর গুতানি থেকে আমি বাঁচবো, কি করে বউর গুতানি থেকে আমি বাঁচবো, কেমন করে বাঁচবো, ঠিক আছে? তখন সে ই করলো যে না, যেভাবেই হোক, যেভাবেই হোক, যেভাবেই হোক, ছলে বলে কৌশলে যেভাবেই হোক আমার এই বউর গুতানি হাত থেকে বাঁচার জন্য আমার সুকে নিয়ে এমন পিন্ডি চটকাতে হবে যেন আমার তাড়াতাড়ি, যেন আমার তাড়াতাড়ি এত ভিউজ হয় যেন আমি তাড়াতাড়ি বাড়িটা কমপ্লিট করতে পারি। হ্যাঁ, তারপরে যেমন ডাউনের পথে যে গিয়েছিল, তারপরে যখন আবার সুকে নিয়ে আবার দিনের পর দিন, দিনের পর দিন পিন্ডি চটকে যাচ্ছিল, তখন আবার একটু আপের দিকে গিয়েছে, ঠিক আছে? তখন ওই কিছু টাকা দিয়ে বাড়িটা এখনো কিন্তু কমপ্লিট হয়নি, যেভাবে ও স্বপ্ন দেখেছিল যে সুন্দর বাড়ি করবে, এত সুন্দর বাড়ি করবে, কিন্তু স্বপ্নটা কিন্তু স্বপ্নই রয়ে গেল, এত সুন্দর বাড়ি কিন্তু করতে পারেনি, ঠিক আছে? কারণ পয়সা লাগবে না, পয়সা তো লাগবে। ঢ্যামনার কোনো ক্ষমতা আছে? ঢ্যামনার খালি ক্ষমতা আছে খালি শুধু মেয়ে ছেলের পিছনে লাগা। এই সালা, হ্যাঁ, তোর কি ক্ষমতা আছে রে? তোর ক্ষমতা আছে আর শুধু মেয়ে ছেলের পিছনে লাগা আর হিজড়াদের মতো সাজা, হিজড়া হিজড়া, বুঝেছিস? হিজড়াদের মতো সাজা। আর মানুষের বডি শেপিং নিয়ে কথা বলিস, লজ্জা করে না? বডি শেপিং নিয়ে কথা বলিস, তোর বউ কি করে? হ্যাঁ, তোর বউ কি খুব ভদ্র পোশাক পরে তোর বউ? হ্যাঁ, জিন্স প্যান্ট পরে ঢাবলি ঢাবলি দেখিয়ে নাচন গাচন করে, তখন খুব ভালো লাগে না রে? তখন খুব ভালো লাগে। হ্যাঁ, খ্যাকশিয়ালের বুকের ভাঁজ দেখিয়ে যখন সবাইকে দেখাও, খ্যাকশিয়ালকে খারাপ বানিয়ে খারাপ বানিয়েছো, নিজে খারাপ বানিয়েছো, নাম দিয়েছো কার? সুতপা, তাই না? তোমার পোল সব খুলবো, বুঝেছো? ঢ্যামনা হিজড়া, তোর পোল আস্তে আস্তে সব খুলবো। তুই তুই মেয়েদের বডি শেপিং নিয়ে কথা বলিস, মেয়েদের পোশাক নিয়ে কথা বলিস, তোকে মানে ঝাঁটিয়ে এই করবো, বুঝেছিস? ঝাঁটিয়ে এই করবো, ঝাঁটার জুতো দিয়ে তোকে রাম ধুলানি দিব, বুঝেছিস? তোকে দেখে কে ভয় পায় রে? তুই কোন ছাটের ড্যাশ? তোকে দেখে ভয় পায়? তোকে দেখে জাস্ট মানে লাত, বুঝেছিস? তোর পোয়ের মধ্যে এক লাত, পোয়ের মধ্যে আরেক লাত, এক পা দিয়ে পোয়ের মধ্যে এক লাত, আরেক পা দিয়ে আরেক, মানে একটাই তো পো, তাই না? এক পা দিয়ে লাত, আরেক পা দিয়ে লাত, এক পা দিয়ে লাত, আরেক পা দিয়ে লাত।
বুঝেছিস ঢ্যামনা? যাই হোক বন্ধুরা, কথাটা হলো ঢ্যামনার বাড়িটা এখনো কমপ্লিট হয়নি, কারণ ঢ্যামনার কাছে এখন পয়সা নেই, ঠিক আছে? কারণ ঢ্যামনা মিটাপে গিয়েও কিন্তু কাউকে খাওয়াতে পারেনি, কারণ ঢ্যামনার কাছে তো পয়সা নেই, ঢ্যামনা তো ভিখারি, বুঝেছো? ঢ্যামনা আবার কি বলে, নিজের মা, নিজের মাকে পর্যন্ত দেখে না, ঠিক আছে? মাকে পর্যন্ত দেখে না, নিজের মা এত বুড়ো বয়সেও আয়াগিরি কাজ করে খায়, ঠিক আছে বন্ধুরা? যাই হোক, ঢ্যামনার পোল এইভাবেই খুলবো, আর আমি সবসময় তোমাদের শুধু প্রুফ দিয়ে যাবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।